একজন দরিদ্র যুবক কি রাজা হতে পারে? আর একটি ছোট ক্ষেত কি এমন কোনো গুপ্তধন লুকিয়ে রাখতে পারে যা এই দরিদ্র যুবকের জীবন বদলে দেবে? আর এই যুবক কি শেষ পর্যন্ত তার স্বপ্ন পূরণ করতে পারবে, নাকি সেগুলো শুধু স্বপ্নই থেকে যাবে? এই গল্পে আমরা একসাথে এটাই আবিষ্কার করব। তাই আমাদের সাথে এমন একটি গল্প শুনুন যা আপনারা কখনো ভুলবেন না। চলুন আমাদের গল্প শুরু করা যাক। এক উজ্জ্বল সকালে যখন গাছের ফাঁক দিয়ে সূর্যের রশ্মি প্রবেশ করছিল এবং ফুলের সুবাস নিয়ে এক কোমল বাতাস বইছিল, এই সকালে হাসান ঘুম থেকে উঠল। তার হৃদয় ছিল আশায় পরিপূর্ণ। হাসান জানত আরও একটি কঠিন পরিশ্রমের দিন তার জন্য অপেক্ষা করছে, কিন্তু তার হৃদয়ের গভীরে সে এমন একদিনের স্বপ্ন দেখত যা তার ভাগ্য বদলে দেবে। হাসান ছিল উঠতি বয়সের এক যুবক। তার বয়স বিশ বসন্তও পার হয়নি, কিন্তু তার চেহারার ভাব এমন এক জীবন কাহিনী বলত যা সংগ্রাম ও ধৈর্যে পরিপূর্ণ ছিল। সে ছিল পাতলা গড়নের, কিন্তু তার পেশিগুলো ছিল তার লাগানো গাছের শিকড়ের মতোই শক্তিশালী। তার মধু রঙের চোখ দুটি তীক্ষ্ণ ও বুদ্ধিদীপ্ত দৃষ্টি বহন করত, আর তার ঘন কালো চুল প্রতিটি হাওয়ার ঝাপটায় উড়ত, যা তার প্রশস্ত কপালকে ঢেকে রাখত এবং কম বয়স সত্ত্বেও তাকে এক ধরনের গাম্ভীর্য দিত। হাসান গ্রামের প্রান্তে অবস্থিত একটি সাধারণ মাটির কুঁড়ে ঘরে বাস করত এবং তার সাথে থাকত তার অসুস্থ মা। তার মা ছিলেন একজন বৃদ্ধা মহিলা, যাকে অসুস্থতা দুর্বল করে দিয়েছিল, কিন্তু তার একটি দয়ালু হৃদয় এবং শক্তিশালী আত্মা ছিল। তিনিই ছিলেন হাসানের অনুপ্রেরণা এবং শক্তির উৎস, এবং এই কঠোর জীবনে হাসানই ছিল তার একমাত্র অবলম্বন। হাসান ছোটবেলা থেকেই খেতে কাজ করত। সে মাটি খুঁড়ত, গাছ লাগাত এবং ফসল কাটত। সে ঘামত এবং ক্লান্ত হতো, কিন্তু কখনো অভিযোগ করত না। সে তার মায়ের জন্য এবং তার মুখে এক লোকমা খাবার তুলে দেওয়ার জন্য এই সব কিছু করত। হাসানের জীবন ছিল একঘেয়ে, যা ক্ষেতের কাজ এবং বাড়ি ফিরে মায়ের সেবা করার মধ্যে ঘুরপাক খেত। তার প্রতিটি দিন আগের দিনের মতোই ছিল, কিন্তু সে আশা হারায়নি। সে সবসময় তার হৃদয়ে স্বপ্নের জন্য একটু জায়গা খুঁজে পেত। সে স্বপ্ন দেখত এমন এক দিনের যখন সে তার মায়ের জীবনকে আনন্দে ভরিয়ে দেবে এবং তার রাজ্যে ন্যায় বিচার ফিরে আসবে। সে এই রাজ্যের ভাগ্য পরিবর্তনে একটি ভূমিকা রাখতে চাইত, যে রাজ্য তার শাসকদের অত্যাচার এবং তার লোকদের দীর্ঘকাল ধরে ভুগেছে। একদিন যখন হাসান একটি নতুন চারা লাগানোর জন্য মাটি খুঁড়ছিল, তখন সে অনুভব করল যে তার কুঠারটি মাটিতে পুঁতে রাখা কোনো শক্ত জিনিসে আঘাত করেছে। সে থেমে গেল এবং যা পেয়েছে তা পরীক্ষা করার জন্য নিচু হল।
তার হাত কাঁপছিল এবং তার হৃৎপিণ্ড দ্রুত স্পন্দিত হচ্ছিল। সে অনুভব করছিল যে কিছু একটা ঘটতে চলেছে। সে তার কাদামাখা হাত দিয়ে মাটি সরিয়ে একটি পুরানো কাঠের বাক্স বের করল, যা মরিচা ও কাদায় ঢাকা ছিল। পুরানো বন্ধ বাক্সগুলো সব সময় তার কৌতূহল জাগাত, কিন্তু সে অনুভব করল যে এই বাক্সটি অন্য সব বাক্স থেকে ভিন্ন এবং বিশেষ। এর সাথে অতীতের গন্ধ জড়িয়েছিল। হাসান দ্বিধার সাথে বাক্সটি খুলল এবং এর ভেতরের বিস্ময়টি তার যে কোনো প্রত্যাশার চেয়ে বড় ছিল। বাক্সটিতে একটি পুরানো চামড়ার পুঁথি ছিল, যা যত্ন সহকারে গোটানো ছিল এবং এক টুকরো কাপড়ের ওপর আঁকা একটি মানচিত্র ছিল। হাসান চামড়ার পুঁথিটি খুলল এবং দেখল পুরানো অক্ষরে কিছু কথা লেখা আছে। এটি ছিল একটি উইল, যা অতীতে রাজ্য শাসনকারী এক ন্যায়পরায়ণ রাজার কথা বলছিল এবং একটি মূল্যবান গুপ্তধনের কথা বলছিল, যা তিনি তার জনগণকে অত্যাচার থেকে রক্ষা করার জন্য লুকিয়ে রেখেছিলেন। উইলে এই আশা প্রকাশ করা হয়েছিল যে অধিকার তার মালিকদের কাছে ফিরে আসবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, উইলে হাসানের পরিবারের নাম লেখা ছিল এবং বলা হয়েছিল যে যে এই উইলটি পাবে সে যেন তা হাসানের পরিবারের কাছে হস্তান্তর করে, যাতে তাদের মধ্যে জ্যেষ্ঠ ব্যক্তি রাজ্যের শাসনভার গ্রহণ করে। হাসান অনুভব করল যে তার শিরার রক্ত জমে যাচ্ছে। সে তার চোখকে বিশ্বাস করতে পারছিল না। হাসান ছিল এতিম এবং তার কোনো ভাই ছিল না। তাহলে কি এটা সম্ভব যে সেই নির্বাচিত ব্যক্তি সে নিজেই? আর যে স্বপ্ন সে দেখত তা কি সত্যি হতে পারে? সে উইল এবং মানচিত্রটি হাতে ধরে এমনভাবে দাঁড়িয়েছিল যেন সে তার নিজের এবং রাজ্যের ভাগ্য তার হাতে ধরে আছে। মানচিত্রটি তাকে লুকানো গুপ্তধন এবং তার জন্য অপেক্ষারত সিংহাসনের পথ দেখাচ্ছিল। হাসান বাক্স, উইল এবং মানচিত্রটি একটি নিরাপদ স্থানে লুকিয়ে রাখল এবং ধুকপুক করতে থাকা হৃদয়ে তার কুড়ে ঘরে ফিরে গেল। তাকে একটি সিদ্ধান্ত নিতে হতো এবং হতাশার জীবন বনাম দুঃসাহসিক অভিযান ও আশার জীবনের মধ্যে একটিকে বেছে নিতে হতো। হাসান জানত যে এই যাত্রা সহজ হবে না এবং শত্রুরা তার জন্য ওত পেতে থাকবে, কিন্তু তার গভীরে সে একটি শক্তি অনুভব করছিল যা তাকে এগিয়ে যেতে প্রেরিত করছিল। সে অনুভব করছিল যে তার হৃদয়ে আশা জন্মাতে শুরু করেছে এবং ক্ষেতের সেই দরিদ্র শ্রমিক একদিন রাজা হবে এবং সেই গুপ্তধন তাকে সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। সেই রাতে হাসান ঘুমোতে পারল না। তার মাথায় প্রজাপতির মতো চিন্তা উঠছিল এবং তার হৃদয় একটি ভীত পাখির মতো ধরফর করছিল। উইল এবং মানচিত্রটি তার স্বপ্নে তাকে তাড়া করছিল, যেন তাকে তার যাত্রা শুরু করার জন্য ডাকছে। সে ভাবছিল, কে সেই রাজা যিনি উইলটি লিখেছেন এবং কেন তাকে বেছে নিয়েছেন এবং পথে তার জন্য কি কি বিপদ অপেক্ষা করছে। সে ভয় এবং উদ্বেগ অনুভব করছিল, কিন্তু সে উত্তেজনা এবং দুঃসাহসিকতার আকাঙ্ক্ষাও অনুভব করছিল। সে বুঝতে পারছিল যে তার জীবন আর আগের মতো থাকবে না এবং তাকে তার ভাগ্যের মুখোমুখি হতে হবে। সকালে হাসান তার মায়ের খোঁজ খবর নেওয়ার পর তাকে বাক্স, উইল ও মানচিত্র এবং তার নেওয়া সিদ্ধান্তের কথা বলল।
তার মা অশ্রুজল চোখে তার কথা শুনছিলেন। তিনি জানতেন যে তার ছেলে শুধু একজন দরিদ্র যুবক নয়, বরং সে একজন সাহসী এবং উচ্চাকাঙ্ক্ষী যুবক। তিনি একই সাথে তার জন্য গর্ব এবং ভয় অনুভব করছিলেন। তিনি তাকে সতর্ক থাকতে, আল্লাহর ওপর ভরসা রাখতে এবং পরিস্থিতি যাই হোক না কেন তার হৃদয়ের উদারতা বজায় রাখার পরামর্শ দিলেন। হাসান তার মায়ের কাছ থেকে বিদায় নিল। তার সাথে ছিল সামান্য খাবার, তার দাদার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে পাওয়া একটি পুরানো তলোয়ার এবং উইল ও মানচিত্র, যা তার পথ আলোকিত করছিল। তখন হাসান অজানার পথে তার যাত্রা শুরু করল। সে ক্ষেতের মধ্যে দিয়ে লুকিয়ে লুকিয়ে যেত এবং প্রধান রাস্তা এড়িয়ে চলত। সে অনুভব করত যে কোনো চোখ তাকে পর্যবেক্ষণ করছে এবং কেউ তার জন্য ওত পেতে আছে। প্রতিটি পদক্ষেপে তার হৃদয় ধড়ফড় করত, কিন্তু সে এগিয়ে যাওয়ার জন্য দৃঢ় সংকল্প ছিল। সে বুঝতে পারছিল যে রাজ্যের ভাগ্য তার ওপর নির্ভর করছে। পথে হাসান একটি ছোট গ্রামের মধ্যে দিয়ে গেল, যেখানে সে কিছু দয়ালু লোকের সাথে দেখা করল। তারা তাকে আশ্রয় দিল, খাওয়ালো এবং সাহায্য করল। হাসান তাদের কাছ থেকে শাসকদের অত্যাচার, রাজ্যে ছড়িয়ে পড়া দুর্নীতি এবং তাদের হৃদয়ে এখনও জ্বলতে থাকা আশার গল্প শুনল। হাসান মনোযোগ দিয়ে তাদের কথা শুনছিল এবং নিশ্চিত হল যে তার সিদ্ধান্ত সঠিক ছিল এবং তাকে এই তিক্ত বাস্তবতা পরিবর্তন করতে হবে। একদিন হাসান একটি বড় জনাকীর্ণ শহরে পৌঁছাল, যা একটি চৌরাস্তার ওপর অবস্থিত ছিল। হাসান শহরের বাজারে ঘুরতে লাগল, লোকদের পর্যবেক্ষণ করতে লাগল এবং গুপ্তধন বা এমন কোনো ব্যক্তির সম্পর্কে তথ্য খোঁজার চেষ্টা করল যে তাকে তার যাত্রায় সাহায্য করতে পারে। ঘোরার সময় তার নজরে পড়ল একজন বৃদ্ধ লোক মাটিতে বসে পুরানো বই বিক্রি করছে। তার চোখ বুদ্ধিমত্তায় জ্বলজ্বল করছিল এবং সে একটি জীর্ণ পোশাক পরেছিল, কিন্তু তা থেকে পুরানো বইয়ের গন্ধ আসছিল। হাসান বৃদ্ধের কাছে গেল এবং তার সাথে বই, রাজ্যের ইতিহাস এবং পুরানো কিংবদন্তি সম্পর্কে কথা বলতে শুরু করল। বৃদ্ধ মনোযোগ দিয়ে তার কথা শুনছিল, তারপর একটি হালকা হাসি দিয়ে বলল, হে বৎস, মনে হচ্ছে তুমি কিছু খুঁজছ, তাই না? বৃদ্ধের কথায় হাসান অবাক হল, কিন্তু সে অস্বীকার করল না এবং বলল, হ্যাঁ মহাদয়, আমি একটি লুকানো গুপ্তধন এবং একটি ছিনিয়ে নেওয়া অধিকারের সন্ধানে একটি যাত্রায় আছি। বৃদ্ধ আবার হাসল এবং বলল, আমার মনে হয় আমি তোমাকে সাহায্য করতে পারব। আমি এই শহরের ইতিহাসবিদ এবং এর অনেক রহস্য সম্পর্কে জানি। আমার দোকানে আমার সাথে এসো, আমি তোমাকে সবকিছু বলবো। হাসান বৃদ্ধকে অনুসরণ করে তার ছোট দোকানে গেল, যা ছিল পুরানো বই এবং জীর্ণ মানচিত্রে ভরা একটি সাধারণ ঘর। তারপর বৃদ্ধ উইল এবং মানচিত্রটি নিল এবং পড়তে শুরু করল।
তারপর সে বলল, এই উইলটি আসল বৎস এবং এটি ন্যায়পরায়ণ রাজা আমেরের, যিনি অতীতে এই রাজ্য শাসন করতেন। তিনি একজন মহান রাজা ছিলেন, কিন্তু শত্রুরা তাকে শান্তিতে থাকতে দেয়নি।
তারপর বৃদ্ধ তাকে রাজার গল্প বলল, কিভাবে তিনি তার নিকটতম লোকদের দ্বারা বিশ্বাসঘাতকতার শিকার হয়েছিলেন, কিভাবে তিনি তার জনগণকে রক্ষা করার জন্য গুপ্তধন লুকিয়ে রেখেছিলেন এবং কিভাবে তিনি অধিকার তার মালিকদের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য উইলটি লিখেছিলেন। সে তাকে মানচিত্র এবং যে পথে তার যাওয়া উচিত এবং যে বিপদের মুখোমুখি হতে পারে সে সম্পর্কেও বলল। তারপর সে হাসানকে রাজ্যের ইতিহাস এবং যে জায়গাগুলো তার পরিদর্শন করা উচিত সে সম্পর্কে একটি পুরানো বই দিল। তারপর সে তাকে সতর্ক থাকতে এবং সহজে কাউকে বিশ্বাস না করার পরামর্শ দিল। হাসান স্বস্তি এবং আশা অনুভব করল। সে অনুভব করল যে সে এই যাত্রায় আর একা নয় এবং সে একজন বন্ধু এবং সহযোগী খুঁজে পেয়েছে। হাসান জানত যে গুপ্তধনের পথ সহজ হবে না, কিন্তু সে আত্মবিশ্বাসী ছিল যে সে তার লক্ষ্যে পৌঁছাবে এবং যাই ঘটুক না কেন কেউ তাকে তার স্বপ্নপূরণে বাধা দিতে পারবে না। দিনগুলো অনেক বিস্ময় নিয়ে আসছিল, কিন্তু হাসান সবকিছু মোকাবেলা করার জন্য প্রস্তুত ছিল। তার হৃদয় ছিল আশার পূর্ণ এবং তার সংকল্প ছিল অটুট। বৃদ্ধের পরামর্শ শোনার এবং পুরানো বইটি পড়ার পর হাসান তার মুখোমুখি হতে যাওয়া বিপদ সম্পর্কে আরও সচেতন হয়ে উঠল। সে জানত যে গুপ্তধনের পথ সহজ হবে না এবং কেউ তার প্রচেষ্টা ব্যর্থ করার চেষ্টা করবে। তাকে সতর্ক থাকতে হবে এবং সহজে কাউকে বিশ্বাস করা যাবে না। সে মানচিত্রটি সাবধানে অনুসরণ করার, জনবহুল স্থান এড়িয়ে চলার এবং সন্দেহ এড়াতে রাতে ভ্রমণ করার সিদ্ধান্ত নিল। তারপর সে বৃদ্ধকে বিদায় জানাল। হাসান সাথে করে নিয়ে গেল অনেক তথ্য এবং সামান্য ভয়। বৃদ্ধ তাকে একটি আরও বিস্তারিত মানচিত্র এবং সম্ভাব্য বিপদ মোকাবেলা করার কিছু পরামর্শ দিয়েছিল। হাসান আবার তার যাত্রা শুরু করল। সে এবড়ো খেবড়ো পথে ভ্রমণ করত, উঁচু পাহাড়ে চড়ত এবং উপত্যকা পার হতো। সে ক্লান্তি ও অবসাদ অনুভব করত, কিন্তু সে হাল ছাড়েনি।
একদিন যখন হাসান একটি নির্জন রাস্তায় হাঁটছিল, সে অনুভব করল যে কেউ তাকে অনুসরণ করছে। সে পিছনে ফিরে তাকাল এবং একদল সশস্ত্র লোককে দেখতে পেল। তারা কালো পোশাক পরা ছিল এবং অস্ত্র বহন করছিল। হাসান জানত যে এই লোকগুলো অত্যাচারী শাসক আসিমের অনুসারী, যে রাজ্য নিয়ন্ত্রণ করত এবং লোহা ও আগুন দিয়ে শাসন করত। হাসান পালানোর চেষ্টা করল, কিন্তু সে পারেনি। সশস্ত্র লোকগুলো তার চেয়ে দ্রুত এবং শক্তিশালী ছিল। লোকেরা তাকে ধরে ফেলল, তার হাত বাঁধল এবং তাকে কারাগারে নিক্ষেপ করল। কারাগারটি ছিল অন্ধকার এবং চিৎকারে ভরা। হাসান হতাশা এবং নিরাশা অনুভব করল, কিন্তু সে হাল ছাড়েনি। সে উইলের কথা মনে করল এবং রাজ্য পুনরুদ্ধারের স্বপ্নের কথা মনে করল। সে বুঝতে পারল যে তাকে শক্তিশালী হতে হবে এবং হতাশাকে তার ওপর নিয়ন্ত্রণ করতে দেওয়া যাবে না। কারাগারে হাসানের সাথে একজন বৃদ্ধ লোকের দেখা হল, যিনি দীর্ঘদিন ধরে বন্দী ছিলেন। তিনি কারাগারের রহস্য এবং শাসক আসিমের ষড়যন্ত্র সম্পর্কে অনেক কিছু জানতেন।
সেই লোকটির একটি শক্তিশালী আত্মা ছিল এবং তিনি হাসানের মধ্যে পরিবর্তনের আশা দেখতে পাচ্ছিলেন। তারপর বৃদ্ধ লোকটি তাকে শাসক আসিমের গল্প বলল, কিভাবে সে ক্ষমতা দখল করেছিল, কিভাবে সে তার কর্মকাণ্ডের মাধ্যমে রাজ্যকে দুর্নীতিগ্রস্ত করেছিল এবং কিভাবে সে তার জনগণকে অত্যাচার করত। সে তাকে আসিমের ষড়যন্ত্র এবং কিভাবে সে তার শত্রুদের থেকে মুক্তি পায় সে সম্পর্কেও বলল। তারপর সে তাকে সতর্ক থাকতে, কারাগারের কাউকে বিশ্বাস না করতে এবং পালানোর উপযুক্ত সুযোগের জন্য অপেক্ষা করার পরামর্শ দিল। হাসান নিশ্চিত হল যে আসিম রক্ষীদের কাছ থেকে তার সম্পর্কে জানতে পেরেছে এবং সে উইল ও মানচিত্র দখল করতে চায়। হাসান জানত যে তার জীবন বিপদে আছে এবং তাকে কিছু একটা করতে হবে। সে পালানোর পরিকল্পনা করতে শুরু করল। সে জানত যে কারাগার থেকে পালানো সহজ নয়, কিন্তু সে তার ক্ষমতার ওপর আত্মবিশ্বাসী ছিল। এক অন্ধকার রাতে যখন রক্ষীরা ঘুমিয়েছিল, হাসান তার বাঁধন খুলতে সক্ষম হল এবং সেলের মধ্যে দিয়ে লুকিয়ে যেতে শুরু করল। বৃদ্ধ লোকটি তাকে কারাগারের প্রধান দরজা খুলতে সাহায্য করল এবং দুজনেই একসাথে পালিয়ে গেল। রক্ষীরা জেগে উঠেছিল এবং তাদের তাড়া করতে শুরু করেছিল, কিন্তু হাসান এবং বৃদ্ধ লোকটি পালাতে সক্ষম হল এবং রাতের অন্ধকারে গাছের আড়ালে অদৃশ্য হয়ে গেল। হাসান এবং বৃদ্ধ লোকটি বিচার থেকে পলাতক হয়ে গেল। তারা জানত যে আসিম তাদের শান্তিতে থাকতে দেবে না এবং সে তাদের সর্বত্র তাড়া করবে। হাসান বৃদ্ধ লোকটির সাথে তার যাত্রা চালিয়ে যাওয়ার এবং একসাথে বিপদ মোকাবেলা করার সিদ্ধান্ত নিল। তারা জানত যে সিংহাসনের পথ সহজ হবে না, কিন্তু তারা সব কিছুর জন্য প্রস্তুত ছিল। তারা একে অপরকে বিশ্বাস করত। হাসান অনুভব করল যে সে যে গোলকধাঁধায় প্রবেশ করেছে তা আরও জটিল হয়ে উঠেছে, কিন্তু সে নিশ্চিত ছিল যে সে এর থেকে বেরিয়ে আসার একটি পথ খুঁজে পাবে। কারাগার থেকে পালানোর পর হাসান এবং বৃদ্ধ লোকটি আরও সতর্ক হয়ে গেল। তারা গোপনে চলাচল করত এবং বড় শহর ও গ্রাম এড়িয়ে চলত। তারা পুরানো মানচিত্রটি অনুসরণ করত যা তাদের গুপ্তধনের দিকে নিয়ে যাচ্ছিল। একদিন হাসান এবং বৃদ্ধ লোকটি সেই জায়গায় পৌঁছাল যেখানে মানচিত্রটি নির্দেশ করেছিল। জায়গাটি ছিল একটি উঁচু পাহাড়ের হৃদয়ে অবস্থিত একটি পুরনো গুহা। গুহাটি ছিল অন্ধকার ও ভীতিকর এবং তা থেকে স্যাঁতসেঁতে ভাব ও মাটির গন্ধ আসছিল। হাসান এবং বৃদ্ধ লোকটি হাতে কাঠের মশাল নিয়ে গুহায় প্রবেশ করল। তারা সরু করিডোর দিয়ে হাঁটছিল এবং লুকানো ফাঁদ এড়িয়ে চলছিল। হাসান ভয় অনুভব করছিল, কিন্তু সে উত্তেজনা অনুভব করছিল। সে অনুভব করছিল যে গুপ্তধন কাছাকাছি এবং তার স্বপ্ন সত্যি হতে চলেছে। হাসান এবং বৃদ্ধ লোকটি একটি প্রশস্ত কক্ষে পৌঁছাল। এটি একটি ম্লান আলোয় আলোকিত ছিল। কক্ষের মাঝখানে সোনা এবং রত্ন দিয়ে সজ্জিত একটি বিশাল কাঠের বাক্স ছিল।
এই বাক্সটিই ছিল সেই গুপ্তধন যা হাসান খুঁজছিল। হাসান শক্তিশালী হৃৎস্পন্দন নিয়ে বাক্সটির কাছে গেল। তারপর সে বাক্সটি খুলল এবং এর ভিতরে একগুচ্ছ গয়না এবং সোনার মুদ্রা দেখতে পেল। গুপ্তধনটি তার কল্পনার চেয়েও বড় ছিল। সেই মুহূর্তে আসিম এবং তার সশস্ত্র লোকেরা আবির্ভূত হল। তারা হাসান এবং বৃদ্ধ লোকটিকে ঘিরে ফেলল। আসিমের মুখে ছিল এক বিদ্বেষপূর্ণ হাসি। সে হাসানের পিছু পিছু গুহা পর্যন্ত এসেছিল। আসিম সেই গুপ্তধন নিজের জন্য দখল করতে চেয়েছিল। সে তার সৈন্যদের হাসান এবং বৃদ্ধ লোকটিকে গ্রেফতার করার নির্দেশ দিল। একদিকে হাসান ও বৃদ্ধ এবং অন্যদিকে আসিম ও তার লোকদের মধ্যে এক ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়ে গেল। হাসান ও বৃদ্ধ লোকটি সাহসিকতার সাথে লড়াই করছিল। তারা গুপ্তধনের পাশে পাওয়া পুরানো তলোয়ার ব্যবহার করছিল। তারা তাদের সমস্ত শক্তি দিয়ে প্রতিরোধ করছিল, কিন্তু আসিমের লোকেরা সংখ্যায় বেশি এবং আরও ভালোভাবে সশস্ত্র ছিল।
যুদ্ধের সময় বৃদ্ধ লোকটি গুরুতরভাবে আহত হয়ে মাটিতে পড়ে গেল। তখন হাসান হতাশ হয়ে গেল, কিন্তু সে জানত যে আত্মসমর্পণ করা মানে সব কিছুর শেষ। হাসান তার তলোয়ার তুলে নিল এবং বীরত্বের সাথে লড়াই করতে শুরু করল। এমনকি সে আসিমের কিছু লোককে ভূপাতিত করতে সক্ষম হল, কিন্তু সে জানত যে যুদ্ধটি অসম। অবশেষে হাসান আসিমের কাছে পৌঁছাতে সক্ষম হল। তাদের মধ্যে এক ভয়ঙ্কর লড়াই হল, কিন্তু আসিম প্রশিক্ষণে এবং লড়াইয়ে বেশি অভিজ্ঞ ছিল। সে প্রায় হাসানকে শেষ করে দিচ্ছিল, কিন্তু এক নির্ণায়ক মুহূর্তে হাসান আসিমকে একটি শক্তিশালী আঘাত করতে সক্ষম হল এবং তলোয়ারটি তার হাত থেকে পড়ে গেল। কিন্তু হাসান তাকে হত্যা করল না, বরং তাকে শক্ত করে ধরল এবং আসিমকে সাহায্য করতে বাধ্য হওয়া কিছু লোকের দিকে তাকিয়ে বলল, অত্যাচারের শাসনের অবসান হয়েছে। আসিম তার অপরাধের জন্য জনগণের সামনে বিচারিত হবে। আসিমের সমস্ত লোক হাসানের আদেশের কাছে নতি স্বীকার করল। তারা তাকে বেঁধে ফেলল। তারপর হাসান দ্রুত বৃদ্ধ লোকটির কাছে গেল এবং সৌভাগ্যবশত তার আঘাত মারাত্মক ছিল না। হাসান এবং তার লোকেরা শিকলবন্দী আসিমকে নিয়ে প্রকাশ্যে বেরিয়ে এলো। জনগণ তাদের উষ্ণভাবে স্বাগত জানাল, কারণ তারা হাসানের সাহস এবং অধিকার পুনরুদ্ধারের তার সংকল্পের কথা শুনেছিল। হাসান জনতার সামনে দাঁড়িয়ে বলল, আমি তোমাদের সেবা করতে এবং তোমাদের অধিকার ফিরিয়ে দিতে এসেছি। আসিম তোমাদের সামনে বিচারিত হবে, যাতে প্রত্যেকে তার প্রাপ্য অধিকার পায়। হাসান রাজা হল, কিন্তু সে কখনো ভোলেনি যে সে একসময় একজন দরিদ্র যুবক ছিল। সে জনগণের সামনে আসিমের একটি ন্যায্য বিচার করল এবং তাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করল।
এই গল্পের মূল শিক্ষা হল যে কোনো মানুষের বর্তমান পরিস্থিতি তার ভবিষ্যৎ নির্ধারণ করে না। হাসান একজন দরিদ্র কৃষক ছিল, কিন্তু তার ভেতরের সততা, সাহস আর দৃঢ় সংকল্প তাকে রাজা হওয়ার মতো বিশাল স্বপ্ন দেখতে অনুপ্রাণিত করেছে। তার মায়ের দোয়া, পথপ্রদর্শক হিসেবে একজন জ্ঞানী বৃদ্ধের সাহায্য এবং সর্বোপরি আল্লাহর উপর তার অগাধ বিশ্বাসই তাকে সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করে সাফল্যের পথে এগিয়ে নিয়ে গেছে। এই গল্প আমাদের শেখায় যে যদি আমাদের হৃদয় সৎ হয় এবং আমরা কোনো মহৎ উদ্দেশ্যে কাজ করি, তাহলে আল্লাহর সাহায্য আমাদের সঙ্গে থাকে। এই পথে আমরা হয়তো কঠিন সময়ের মুখোমুখি হব, কিন্তু ধৈর্য, অধ্যবসায় এবং সত্যের প্রতি অবিচল থাকলে শেষ পর্যন্ত জয় আমাদেরই হবে। হাসানের মতোই আমাদেরও উচিত নিজেদের স্বপ্নকে সম্মান করা, কারণ আল্লাহ সবসময় আমাদের সৎ উদ্দেশ্যকে সফল করার জন্য কোনো না কোনো পথ তৈরি করে রাখেন। আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহর রহমতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরদরুদ তাক। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। এই পর্যন্ত আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।